আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর ওলিদের ব্যাপারে উনি নিজেই ওয়াজ করে জানাই দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ তোমরা শোনো, আলা সাবধান, কাদের ব্যাপারে? আল্লাহর ওলিদের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন উনি নিজেই ওয়াজ করতেছেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে। আল্লাহ বলে, আলা সাবধান। আল্লাহর ওলিদের কথা বলতে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের আগে আলা শব্দ ব্যবহার করেন নাই, রোজার আগে আলা শব্দ ব্যবহার করেন নাই, হজের আগে আলা শব্দ ব্যবহার করেন নাই রে এ নবীর উম্মতের আরে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য যে ইবাদতগুলো আছে এই ইবাদতের আগে আলা শব্দ ব্যবহার করে নাই আমার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার বন্ধুদের ব্যাপারে কথা বলতে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলা সাবধান, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার যারা বন্ধু, আমার যারা প্রিয় বান্দা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। জোরে বলি সুবহানাল্লাহ। সোনার মানিক রব্বাজান ভাই জানানো, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, গোটা জগতের মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার বন্ধু রে, যারা আমার গোলাম, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখেরাতেও কোনো ভয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আজ করে জানাই দিয়েছে যে আমার যারা বন্ধু রে, আমার যার প্রিয় বান্দা, এদের দুনিয়ায় ভয় নাই, আখেরাতেও কোনো ভয় নাই। আর একদল আলেম বলতেছে আল্লাহর ওলিদের কিয়ামতের ময়দানে কোনো খবর থাকবে না। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। সোনার মানিক আব্বাজান ভাই জানেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার বন্ধুদের কিয়ামতের ময়দানেও কোনো ভয় থাকবে না, দুনিয়াতেও তারা কাউকে দেখে ডরায় না, এবং কিয়ামতের ময়দানে তারা ভয় করবে না, তারা ডর করবে না। জোরে বলি একবার মারহাবা। সোনার মানিক আব্বাজান ভাই জানালাম, কিয়ামতের কঠিন ময়দানে হযরতে আদম থেকে শুরু করে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত তামাম পয়গাম্বর আলাইহিমুস সালামেরা ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আদালতে আখিরাতে আমার আপনার নবী রহমাত লিল আলামিন নবী ইয়া নাফসি নাফসি করবে না। আমার নবী বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। জোরে জোরে বলি একবার সুবহানাল্লাহ। সোনার মানিক আব্বাজান ভাই জানে না, সব নবী রাসূলগণ ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আদম থেকে শুরু করে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত তামাম যত পয়গাম্বর আলাইহিমুস সালামেরা আছে, সব পয়গাম্বর আলাইহিমুস সালামেরা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে কিয়ামতের ময়দানে। কিন্তু আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী, উম্মতের পাগল পারা নবী, উনি ইয়া নাফসি নাফসি করবে না। উনি বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, মাবুদ গো, ও দয়ার আল্লাহ, আমার গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও। ঠিক তেমনি ভাবে কিয়ামতের কঠিন ময়দানে আদালতে আখেরাতে আল্লাহর যে প্রিয় বান্দারা থাকবে, আল্লাহর যে প্রিয় মাহবুব বান্দাগণ থাকবে, এরাও কিয়ামতের কঠিন ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করবে না। তারা বলবে ইয়া মুরিদু ইয়া মুরিদু ইয়া মুরিদু। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণ যদি কিয়ামতের কঠিন ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি যদি করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন মিথ্যা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন মিথ্যা হয়ে যাবে। এ নবীর উম্মতের আরে আল্লাহর ওলির আল্লাহর ওলিগণ কিয়ামতের ময়দানে ইয়া নাফসি নাফসি করবে না, তারা বলবে ইয়া মুরিদু ইয়া মুরিদু। রহমাতাল লিল আলামিন নবী যেমনি ভাবে বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, এ নবীর উম্মতের আরে, ঠিক তেমনি ভাবে আল্লাহর ওলিগণ হক্কানি রব্বানি আল্লাহর ওলিগণ যারা থাকবে, ভণ্ড পীরের কথা বলা হয় নাই, ভণ্ড পীরের কথা বলা হয় নাই, হক্কানি রব্বানি আল্লাহর ওলি যারা থাকবে তারা কিয়ামতের কঠিন ময়দানে আদালতে আখিরাতে তারা বলবে ইয়া মুরিদু ইয়া মুরিদু ইয়া মুরিদু। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। যদি কিয়ামতের কঠিন ময়দানে তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গিয়ে তারা ভয় করে, তারা ইয়া নাফসি নাফসি করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন মিথ্যা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন মিথ্যা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে উনি নিজেই ওয়াজ করে জানাই দিয়েছেন, আমার মাবুদ নিজেই ওয়াজ করে জানাই দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় আমার বন্ধুরে, নিশ্চয় আমার যারা বন্ধু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমার কথাও নয়, আমার পীরের কথাও নয়, আমার কোন বাবার কথাও নয়, স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন উনি নিজেই ওয়াজ করে জানাই দিয়েছে যে আমার যারা বন্ধু, আলা সাবধান, নিশ্চয় আমার যারা বন্ধু রে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণ কিয়ামতের কঠিন ময়দানে তারা কোনো কিছু দেখেই ডর করবে না, তারা কোনো কিছু দেখেই তারা ভয় পাবে না। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওলিদের সম্মান কত দিয়েছেন, কত বুলন্দ করে দিয়েছেন। আমি আপনি যদি আল্লাহর ওলিদের ব্যাপারে বাজে কটূক্তিমূলক কথা বলি, এটা আমার আপনার দ্বারা ক্ষতি হবে, আমার আপনার লাভ হবে না। আমি আপনি এমন একজন নবীর উম্মত, যেই নবী উম্মতের সব উম্মতকে আস্তে আস্তে সব উম্মতকে জান্নাতে নিয়ে চলে যাবে। যার ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে ও ব্যক্তিও জান্নাতে যাবে যাবে, এতে কোনো সন্দেহ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিহ বুঝদান করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।